আসসালামু আলাইকুম দর্শক ভাই, বছর শেষ হতে যাচ্ছে এবং এক ধরনের আতঙ্ক মনে হয় আমাদের মধ্যে বাসা বাঁধতেছে। আপনাদের সবার এই বিষয়টা জানতে হবে ভাই। আপনি তো ভাই বাংলাদেশে বসবাস কইরা বা যে কোনো জায়গায় বসবাস কইরা সব টাকা পয়সা তো বাসার মধ্যে রাখতে পারবেন না ভাই, ডাকাত টাকাত চলে আসবে। এই জন্য আপনাকে ব্যাংকে রাখতে হবে। যদি আপনার পুঁজি কম হয়, যদি আপনার টাকা কম হয়, তবুও কি আপনি একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন এবং সেখানে টাকা রাখবেন? দর্শক শ্রোতা, আসলে কত টাকা কাটে ব্যাংক আমাদের কাছ থেকে যদি ব্যাংকে টাকা রাখি, এই বিষয়টা সম্পর্কে সবার কিছুটা ধারণা থাকা দরকার। দর্শক শ্রোতা, সাপোজ একজন দেখা গেল যে অল্প কিছু টাকা রাখছে, এমনিতেই দেশের যা অবস্থা, মুদ্রাস্ফীতির কারণে টাকার মান কমতেছে, আবার ব্যাংকও বিভিন্ন চার্জ বাবদ তার কাছ থেকে বিভিন্ন রকম টাকা পয়সা কাইটায়, সেই টাকা আরও কমে যাচ্ছে। একজন সাপোজ 10,000 টাকা রাখলো বা 50,000 টাকা রাখলো, সেই টাকা দেখা গেল যে আস্তে আস্তে কমতেছে। তো আমরা এই যে ব্যাংক আসলে কত টাকা চার্জ করে এটা জানি না বিধায় অনেক সময় অনেকেই বিপদে পড়ি এবং এগুলো থেকে মুক্তিরও কিছু কৌশল আছে, সেই বিষয়ে আমরা কিন্তু আলোচনা করব। এখন বছরের শেষের দিকে আপনারা দেখবেন যে আপনাদের যাদের যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে সমানে মেসেজ যাইতেছে যে এই টাকা কেটে নিল, ওই টাকা কেটে নিল, এই টাকা কেটে নিল। আসলে কত টাকা কাটে আমি আপনাদেরকে সেই বিষয়টা আজকের এই ভিডিওতে বর্ণনা করবো। এই জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, সবাই শেয়ার করবেন এবং আমার পেজটা ভাই একটু লাইক টাইক দিয়ে দিন। হ্যাঁ, তো এবার আসেন আমি একটা আপনাদেরকে ইসলামী ব্যাংকের একটা নমুনা দেখাচ্ছি। ইসলামী ব্যাংকের নমুনা এটা। হ্যাঁ, ইসলামী ব্যাংকের এক ভাইয়ের এতগুলা টাকা কাটছে বা এখানে প্রবেশ করছে। তো প্রথমে আসেন সেভিং অ্যাকাউন্টের ক্ষেত্রে বলি আমরা, স্টুডেন্ট অ্যাকাউন্ট অনেক তারা ছাড় পায়, আর আমাদের বেশিরভাগই সবারই সেভিং অ্যাকাউন্ট। তো দেখেন প্রথমে এই ভাইটার 150 টাকা কেটে নিচ্ছে আবগারি শুল্ক হিসেবে। তার কেন 150 টাকা কাটলো? আপনারও কি 150 টাকা কাটবে? এই আবগারি শুল্কটা কি? এটা বছরে কয়বার আসলে কাটা হয়? বছরে একবার কাটা হয় এবং কিভাবে কাটা হয় একটা চার্ট আছে, আমি আপনাদেরকে এই যে আবগারি শুল্ক এটা সরকার নেয় সরাসরি, ঠিক আছে? তো কিভাবে এটা নির্ধারণ করা হয়? যদি আপনার অ্যাকাউন্টে ভাই দেখা গেল 0 টাকা থেকে 1 লক্ষ টাকার মানে উপর পর্যন্ত আছে, মানে 1 লক্ষ টাকার মতো আছে, তাহলে এটা সরকার কোনো চার্জ কাটবে না। এই ব্যক্তিটার 150 টাকা চার্জ কাটছে কি জন্য? 1 লক্ষ টাকার থেকে 5 লক্ষ টাকার মধ্যে তার লেনদেন হয়েছে বা তার অ্যাকাউন্টে রয়েছে, 1 লক্ষ টাকা আপ হয়েছে, বছরের কোনো না কোনো সময় তার অ্যাকাউন্টে 1 লক্ষ টাকার উপরে ছিল বা তিনি লেনদেন করেছেন, কিন্তু 5 লক্ষ টাকার বেশি নয়, এই জন্য তার 150 টাকা কাটছে। আপনার ব্যাংক অ্যাকাউন্টে যদি ভাই 5 লক্ষ থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত থেকে থাকে বা আপনি লেনদেন করে থাকেন, তো সেক্ষেত্রে আপনি কিন্তু 500 টাকা, এরপরে এইভাবে কিন্তু চার্ট দেওয়া আছে যে 10 লক্ষ টাকা থেকে আপনার অ্যাকাউন্টে যদি 1 কোটি টাকা এর মধ্যে থাকে বা লেনদেন করে থাকেন আপনি, সেক্ষেত্রে 3000 টাকা। তো এই জন্য এই ভাইটা 1 লক্ষ টাকার উপরে তার অ্যাকাউন্ট দ্বারা লেনদেন হয়েছে বছরের কোনো না কোনো সময়, এই জন্য তার 150 টাকা কাটছে। ভাই আপনাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনার একটি অ্যাকাউন্ট আছে, এক বড় ভাই বলল যে আমি বাড়িতে টাকা পাঠাবো, আপনি বললেন যে আচ্ছা তাহলে পাঠায় দাও আমার অ্যাকাউন্টে, ওই যে সে টাকা পাঠাইলো, আপনি তো লেনদেন কিছুই করেন না, কিন্তু 1 লক্ষ টাকার বেশি পাঠায় দিল, সেক্ষেত্রে ভাই আপনার কিন্তু এই চার্জটা বসে যাবে। 0 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত এটা কিন্তু কোনো চার্জ কাটে না। যে 1 লক্ষ টাকার উপরে হয়ে যাবে লেনদেন আপনার অ্যাকাউন্টে, তখন কিন্তু এই যে 150 টাকা বা আস্তে আস্তে বাড়তে থাকবে। তো এই বিষয়গুলো আপনার খেয়াল রাখতে হবে, অত দরদি হওয়া যাবে না, অন্যের টাকা পয়সা নিজের অ্যাকাউন্টে এইভাবে নিয়ে এসে তুলে দেওয়া যাবে না যে হ্যাঁ এটিএম চার্জ তো ভাই আমার এটিএম কার্ড আছে তারা তুলে দিয়ে সাহায্য করে। তো এই বিষয়টা মাথায় রাখতে হবে, ঠিক আছে। এরপরে আসেন 2 নম্বর বিষয়, যে আপনার এখানে SMS charge কাটবে। আপনাকে বিভিন্ন সময় কত টাকা আপনার ব্যাংকে কোনো টাকা আসলে SMS দিয়ে জানানো হয়, বা কোনো সতর্কবার্তা SMS দিয়ে জানানো হয়, বা OTP আপনাকে দেওয়া হয় বিভিন্ন সময়। তো এই SMS চার্জও আপনার কাছ থেকে তারা কেটে নিবে। ইসলামী ব্যাংক 6 মাসের জন্য কাটছে 86 টাকা, আর বছরে বুঝতেই পারতেছেন। বিভিন্ন ব্যাংক আবার একবারে নিয়ে নেয়, যেমন ডাচ বাংলা ব্যাংক 230 টাকা একবারে আপনার কাছ থেকে SMS charge কিন্তু নিয়ে নেয়, ঠিক আছে। এরপরে আসেন, এরপরে কি দেখা যাচ্ছে, এরপরে দেখা যাচ্ছে যে অ্যাকাউন্ট মেইনটেন্যান্স ফি, এটাও 6 মাস অন্তর অন্তর ব্যাংক কাটে, এটা ব্যাংক আপনার আসলে নেয়। এই ব্যক্তিটার 230 টাকা অ্যাকাউন্ট মেইনটেন্যান্স ফি দেওয়া লাগছে। তো এইটার চার্জ যদি দেখেন, এই যে অ্যাকাউন্ট মেইনটেন্যান্স ফি, তো এখানে 0 থেকে 10,000 টাকা পর্যন্ত যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে থাকে তো সেক্ষেত্রে কোনো চার্জ দিতে হবে না, মানে ব্যাংকে টাকা পয়সা দিতে হবে না। যখনই 10,000 থেকে 25,000 টাকা পর্যন্ত আপনি লেনদেন করবেন তখন ব্যাংকে 100 টাকা আপনার দিতে হবে। আবার এখানে 25,000 থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত যদি আপনি লেনদেন করেন সেক্ষেত্রে 200 বা এটার চার্ট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ বুঝতে পারতেছেন এখানে ভ্যাট ট্যাট যুক্ত হয়ে কিছু কম বেশি লেখা দেখা যাইতে পারে। তো এখানে ভাই ব্যাংকে কত টাকা রাখছে সেটার উপরে ব্যাংক এই টাকাটা কিন্তু নেয়, অ্যাকাউন্ট মেইনটেন্যান্স ফি ব্যাংক এটা নেয়। তো দর্শক শ্রোতা, এরপর আরেকটা বিষয় আসেন যে আমাদের যেহেতু সেভিং অ্যাকাউন্ট, আমরা যদি টাকাটা রেখে দেই সেইটা টাকাটা গড় করে আমাদেরকে কিছু ইন্টারেস্ট দেয় ব্যাংক। তো এই ব্যাংক যেমন এই ব্যক্তিটারে 6 মাসের জন্য ইন্টারেস্ট দিছে 532 টাকা, এবং এখান থেকে আবার 69 টাকা কেটে নিয়েছে, কারণ 15% ভ্যাট সরকার কাটছে। আপনি যে ইন্টারেস্ট পাইছেন সেখান থেকে আপনার ভ্যাট কেটে নেওয়া হয়েছে। দর্শক শ্রোতা, এখন আসেন আমরা একটা সামারি করি, তাহলে ব্যাপারটা বুঝতে পারবেন আপনারা। আর একটা বিষয়, এটিএম কার্ড যে আপনি নেন, এই যে এটিএম কার্ডের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। সাপোজ ভাই আপনার টাকা খুবই অল্প আছে এবং আপনি ভাই লেনদেন তেমন করবেন না, তো আপনার এটিএম কার্ড নেওয়ার দরকার নাই, কারণ এটিএম কার্ডের জন্য আপনাকে বাৎসরিক 460 টাকা বা আরও কম বেশিও দেওয়া লাগতে পারে এটিএম কার্ডের ধরন অনুযায়ী। আপনি এমনি এমনি আপনি কার্ড নিয়ে বসে আছেন, কোনো লেনদেন করেন না, তো সেক্ষেত্রে দেখা গেল যে ভাই বছরে বসে থেকে আপনি 460 টাকা করে কিন্তু আপনার দেওয়া লাগতেছে। আপনি মানে ইন্টারনেট ব্যাংকিং আছে প্রত্যেকটার মানে ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং ইউজ করে আপনি টাকা পয়সা তুলতে পারেন বা বিভিন্ন সেবা কিন্তু নিতে পারেন। যদি প্রয়োজন না হয় তাহলে ভাই আপনার এটিএম কার্ড না তোলাই বেটার, যদি ছোটোখাটো অ্যাকাউন্ট হয়ে থাকে। তো বিষয়টা মাথায় রাখবেন। ওকে, তাহলে আসেন আমরা একটু বিষয়টা একটা সামারি করি যে আসলে কত টাকা কাটে একটা ব্যাংকে টাকা পয়সা রাখলে। যেমন এই ভাইটার কত টাকা কাটছে, এই ভাইটা এভারেজ দেখা গেল যে পোষায় গেছে, কারণ ব্যাংক তার ইন্টারেস্ট দিছে, তো সেই ইন্টারেস্ট দিয়ে এই অ্যাকাউন্ট মেনটেন্যান্স বা আবগারি শুল্ক বা SMS charge বা এটিএম কার্ডের চার্জটা পোষায় নাই তার, কারণ এটিএম কার্ডের চার্জটা বছরের যে কোনো সময় কেটে নিবে। বছরের শেষের দিকে দেখা গেল যে আবগারি শুল্ক কেটে নিয়েছে, SMS charge কেটে নিয়েছে, এখানে অ্যাকাউন্ট মেনটেন্যান্স চার্জ কেটে নিয়েছে, এখানে ভাই আপনাকে ইন্টারেস্ট দিয়েছে এবং ইন্টারেস্ট থেকে সরকার ভ্যাট কেটে নিয়েছে। তো এইগুলো চার্জ কিন্তু আসলে কাটে। এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে এবং ঘাবড়ে গেলে চলবে না। এখন আপনি এখান থেকে বাঁচার কয়েকটা উপায়, যেমন আপনি এটিএম কার্ড প্রয়োজন না হলে না নিলেন। অনেকে আবার SMS banking যদি অফ করা যায়, আপনি ব্রাঞ্চের সাথে যোগাযোগ করে সেটা অফ করতে পারেন, সেটাও আবার জরুরি বিষয়ও কিন্তু, কারণ টাকা তুললে বা টাকা আসলে SMS পাবেন না। মোবাইলে কিন্তু এখন ইন্টারনেট ব্যাংকিং আছে, ব্যালেন্স ট্যালেন্স কিন্তু সব কিন্তু এমনিতেই দেখা যায়। তো আমি জাস্ট বুঝালাম আপনাদেরকে যে ব্যাংক আসলে কত টাকা চার্জ করে এবং চার্জগুলো কেন করে, কোন কোন খাতে যায়। একটা বিষয় আমি আপনাদেরকে বলবো যে আপনি চাইলে কিন্তু সরকারকে আবগারি শুল্ক কম দিতে পারেন। কিভাবে দেখেন, এই ব্যক্তিটা 150 টাকা দিয়েছে কেন? কারণ এই ব্যক্তিটার অ্যাকাউন্টে কোনো না কোনো এক সময় 1 লক্ষ টাকার উপরে টাকা প্রবেশ ছিল বা ব্যালেন্স ছিল, তখন এই ব্যক্তিটা 150 টাকা দিয়েছে। সাপোজ আপনি সরকারকে শুধুমাত্র 150 টাকাই দিবেন, কিন্তু লেনদেন করবেন অনেক, 5 লক্ষ টাকার উপরে। তো সেক্ষেত্রে কি করতে হবে আপনাকে? আপনাকে সাপোজ আপনি 4 লক্ষ টাকা অ্যাকাউন্টে প্রবেশ করালেন, আবারও বের করে ফেললেন, আবারও 4 লক্ষ টাকা অ্যাকাউন্টে প্রবেশ করালেন, অর্থাৎ 5 লক্ষ টাকার উপরে আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স কখনো হলোই না। আপনি এই মাত্রাটা ঠিক রাখলেন, তাহলে কিন্তু আপনি 150 টাকা দিয়ে কিন্তু পার পেয়ে যাবেন। অর্থাৎ আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স কখনো 5 লক্ষ টাকার উপরে হিট করা যাবে না। আবার কেউ যদি চায় যে সরকারকে কোনো শুল্কই দিবে না, টাকা দিবে না, তাহলে তার অ্যাকাউন্টে সবসময় ভাই 1 লক্ষ টাকার মধ্যে থাকতে হবে। যতই লেনদেন করেন না কেন আপনি 1 লক্ষ টাকার মধ্যেই যেন থাকে, এটা যেন বেশি না হয়, তাহলে আপনি 0 টাকা চার্জ।